মাত্র একটি উপায় যদি মেনে চলেন, অল্প কিছুদিনের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হবে, পাকা চুল কালো হবে, ঘন হবে। কি সেই উপায়, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজ আপনাদের অনেকের রিকোয়েস্টে চুল পড়া বন্ধ করতে এবং অকালে চুল পাকা রোধের উপায় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চুল পড়া রোধের উপায় সম্পর্কে জানার আগে জানা দরকার এই চুল কেন পড়ে, সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, চুল পড়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো মানসিক চাপ অর্থাৎ স্ট্রেস, ঘুম কমে যাওয়া, পেটের মধ্যে নানাবিধ রোগে আক্রান্ত হওয়া অর্থাৎ ইনডাইজেশন, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, এই প্রবলেমগুলো থাকলে ঘুম কমে যায়, তখন স্ট্রেস বেড়ে যায়, তখনই কি হয়, আমাদের চুল পড়া শুরু হয়। তো স্বাভাবিকভাবে 1 থেকে 150 চুল প্রতিদিন এমনি পড়ে, আবার এই চুল অটোমেটিকলি গজায়। এর চেয়েও যদি অতিরিক্ত মাত্রায় চুল পড়ে, এটা কিন্তু আপনার একটা ডিজিজ। আবার অনেকের কি হয়, সাইনোসাইটিস, নাকের ভিতরে পলিপাস হয়, নাকের হাড় বাঁকা থাকে, অনবরত কি ঠান্ডা লেগেই থাকে বা ঠান্ডা লাগে না, তখন তাদেরকে ম্যাক্সিলারি ফ্রন্টালে এবং স্ময়েডালে সাইনোসাইটিসের সৃষ্টি হয়। এই সাইনোসাইটিসের যখন সৃষ্টি হয় তখন কি হয়, মস্তিষ্ক এবং মুখমণ্ডলের অসার পদার্থ বের হতে পারে না, তখন মস্তিষ্ক গরম হয়ে যায়, মস্তিষ্কের খাদ্য সংগ্রহ করতে কষ্ট হয়, তখন মাথা গরম হয়ে যায়, চুল পড়া শুরু হয়, অকালে চুল পাকাও শুরু হয়। এছাড়াও যারা এই চুলকে হিট দেন, হিট দিয়ে বিভিন্ন ডিজাইন করেন, বিভিন্ন প্রকারের কালার ব্যবহার করেন, এই কালার যারা ব্যবহার করে এবং যারা চুলে হিট দেয় তাদের কিন্তু এই চুল পড়া শুরু হয়। অনেকেই মাথায় শ্যাম্পু ব্যবহার করেন, এই শ্যাম্পুর কারণেও কিন্তু চুল পড়তে পারে। অনেকে আবার দেখা যায় মাথায় গরম পানি ইউজ করে। মাথার স্কিনে কখনোই গরম পানি ব্যবহার করবেন না। গরম পানি ব্যবহার করলে অনেক শুধু চুল পড়ে না, মস্তিষ্কের পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তাই গরম পানি ব্যবহার করা যাবে না মাথায়। আমরা সব সময় মাথায় ঠান্ডা পানি ব্যবহার করব, কখনোই মাথায় গরম পানি ব্যবহার করব না। এছাড়াও রয়েছে যদি আমার শরীরে ভিটামিনের অভাব, অ্যামাইনো অ্যাসিডের অভাব সহ এরকম বিষ অভাব কিছু থাকে, হরমোনের ঘাটতি থাকে, তাহলে আমাদের মাথায় চুল পড়ে যাবে, টাক হয়ে যাবে, এমনকি আমার চুল অকালে পেকে যাবে। তো যাই হোক, এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে, চলুন জেনে নেওয়া যাক চুল পড়া রোধের উপায়টা কি। তো বন্ধুরা, চুল পড়া রোধের উপায় জানতে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার পেজটি ফলো দেননি, যারা পেজ থেকে দেখছেন তার পেজটিতে ফলো দিন এবং পেজের নিচেই, এই ভিডিওর নিচেই ডান পাশে লাইক বাটনে ক্লিক করে আমার সাথেই থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট, এই ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশন অন করে দিন, পরবর্তী স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক চুল পড়া রোধের উপায় এবং পাকা রোধের উপায়। কি করব? মাত্র একটি উপায় বলবো। যে কাজটি করবেন সেটা হলো, আপনার ঘরের পাশে বা আপনার বাড়ির পাশেই তুলসী গাছের অভাব নাই। আপনি এই তুলসীর পাতা নেবেন 21টি, হাতে এরকম করে ডলবেন, এরপরে 1 কেজি পরিমাণ পানি নেবেন, এই পানির ভিতরে এই থেতলানো তুলসী পাতা ছেড়ে দিবেন। এর মধ্যে আরেকটা জিনিস নেবেন, সেটা হলো আমলকি নেবেন, আমলকির পাউডার, কেনা পাউডার নেবেন না, নিজেরা তৈরি করে নেবেন বিচি ছাড়াইয়া। আমলকির পাউডার নেবেন 10 গ্রাম। তাহলে আমরা কি নিলাম? তিনটা উপাদান, 1 কেজি পানি, 21টি তুলসী পাতা এবং 10 গ্রাম আমলকির পাউডার। এই তিনটা একত্রিত মিশিয়ে আমরা কিছু সময় রেখে দেবো। কয় মিনিট? 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পরে এটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে শুধু পানিটা কি করব, এই মাথার ভিতরে আস্তে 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 এমনভাবে দেবো যাতে প্রত্যেকটা চুলের গোড়ায় এই পানি পৌঁছায়। অর্থাৎ এই পানি দিয়ে মাথাটা ধুয়ে নেব। এটা ধুয়ে নিয়ে আমরা কিছু সময় রাখবো। কত সময় রাখবো? 15 থেকে 20 মিনিট রাখবো। 15 থেকে 20 মিনিট রাখার পরে আবার ভালো পানি দিয়ে আমরা এই মাথাটা ধুয়ে নেব। এইভাবে প্রতিদিন একবার যদি আমরা 7 থেকে 10 দিন ব্যবহার করতে পারি, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে, চুলের গোড়া শক্ত হবে, চুল কালো হবে, ঘন হবে এবং লম্বা হবে। অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া মোটেই উচিত নয়। এরপরেও আমি আপনাদেরকে একেবারে ডায়েটরি একটি সাপ্লিমেন্ট, ওষুধ নয়, ফুড সাপ্লিমেন্ট যাকে বলেন, অর্থাৎ খাদ্য, আমি একটা প্রোডাক্টের নাম বলে দিচ্ছি। প্রতিদিন 1 চা চামচ পরিমাণ ইজি গ্ল্যামার টি অথবা আবে হায়াত, দুইটার যে কোনো একটা প্রোডাক্ট নেবেন। এখান থেকে কি করবেন, প্রতিদিন 1 চা চামচ পরিমাণ পাউডার অল্প একটু পানির সাথে ভালো করে মিশাবেন। ফজরের নামাজ পড়ার আগে খাবেন, কাপটা ধুয়ে খাবেন, পরে 1 গ্লাস কুসুম গরম পানি খাবেন, নামাজ পড়ার পরে আরও 1 গ্লাস পানি খাবেন। এভাবে যদি কিছুদিন ইজি গ্ল্যামার টি অথবা আবে হায়াত নামে এই প্রোডাক্টের দুইটার যে কোনো একটি খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে, চুল কালো হবে, ঘন হবে। কারোর যদি চুল পেকেও যায়, এই পাকা চুল কালো হবে। মাথায় চুল পড়ে টাক পড়ে গেছে, তারপরেও চুল গজাবে ইনশাল্লাহ। অনেকে বয়সের কারণে মুখের দাগ পড়ে গেছে, ড্রাগ, অর্থাৎ বয়সের ছাপ চলে আসছে, এই বয়সের ছাপ থাকবে না, অর্থাৎ আপনার বয়স কমিয়ে আনবে এই ইজি গ্ল্যামারটি আর আপনার আবেহায়াত। যদি বয়স 60, 65, 70 হয়, আপনি যদি কিছুদিন খেতে পারেন তাহলে আপনার বয়স 25-30 বছরের অবস্থায় যেমন ছিল এই রকম দেখাবে ইনশাল্লাহ। আবেহায়াত সেবনে আরও যে কাজগুলো করবে, যদি আপনার পেটের কোনো সমস্যা থাকে, আপনার কোষ্ঠকাঠিন্য থাকে, 5 দিন 7 দিন 2 দিন পায়খানা হয় না, কষা পায়খানা, এই কষা পায়খানা রোধ করবে। ঘুমের সমস্যা থাকলে ঘুম দূর করবে। শরীরে অনেক অনেক প্রবলেম দূর করবে, চোখের সমস্যা দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, অতিরিক্ত যদি ওজন থাকে ওজন কমিয়ে দিবে। আমি এই ইজি গ্লামারটি এবং আবেহায়াতের উপকার সম্পর্কে বলে শেষ করতে পারবো না, তবে আমি বইয়ে যেটা দেখেছি সেটা হচ্ছিল, এখানে লেখা আছে যে মৃত্যু ব্যতীত সর্বরোগের মহা ঔষধ, অর্থাৎ এই প্রোডাক্টটি আপনার শুধু মৃত্যু ঠেকাতে পারবে না, মৃত্যু বাদে যত প্রকারের প্রবলেম আপনার শরীরে আছে সমস্ত রোগ নিরাময় করা সম্ভব এই একটি প্রোডাক্টে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।